আসসালামু আলাইকুম, ওয়ান minute with Tamim এ স্বাগতম। কেমন আছেন সবাই? I hope সবাই ভালো আছেন। তো আজকে আমরা যে টপিকটা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে ডি এইট। ডি এইট আসলে কি? ডি এইট হচ্ছে পৃথিবীর যে উন্নয়নশীল রাষ্ট্রগুলো রয়েছে এগুলোর সমন্বয়ে একটি সংস্থা। তো এই ডি এইট মূলত একটি অর্থনৈতিক সংস্থা। এই ডি এইট এর দেশ হচ্ছে আটটা। ডি এইট এর অপর নাম হচ্ছে ডেভেলপিং এইট। তো এই ডি এইট এর আটটি দেশ মনে রাখার জন্য আমরা একটা শর্টকাট টেকনিক ইউজ করব। তো এই টেকনিকটা হচ্ছে বাপ মা নাই তুমিই সব। আমি আবারও বলছি, এই টেকনিকটা হচ্ছে বাপ মা নাই তুমিই সব। ফার্স্ট অফ অল আমরা এখানে আসি বাপে, বয়, বাপের বয় আকারে হচ্ছে বাংলাদেশ। এরপর আসি পতে, পতে হচ্ছে পাকিস্তান। এরপর আসি ময় আকারের মা, এই ম আকারের মাতে হচ্ছে মালয়েশিয়া। এরপর আসি নাইতে, এই নয় আকারে নাতে হচ্ছে নাইজেরিয়া। এরপর আসি রসই, রসইতে হচ্ছে ইন্দোনেশিয়া। এরপর আসি তুমি, এই তয় হুস্যুতে হচ্ছে তুরস্ক। এরপর আসি ময়হিসি, এই ময়হিসিতে হচ্ছে মিশর। এরপরে আসি রসই, এই রসইতে হচ্ছে ইরান। এরপরে শেষে যে সব আছে এটা আমরা স্কিপ করব। তো এই যে শর্টকাট টেকনিকটা বাপ মা নাই তুমি সব, এর মাধ্যমেই আমরা ডি এইট এর আটটা দেশ খুব সহজেই এবং সুন্দরভাবে মনে রাখতে পারবো।